বাবরি মসজিদ তৈরি করার নামে মুর্শিদাবাদ এবং বাংলার বিভিন্ন অংশের মানুষকে তাদের সহযোগিতা সমর্থন দাবি করা হলো এবং অভূতপূর্ব সাড়া পাওয়া গেল, এটা আমরা দেখলাম। আমি নিজের চোখে দেখেছি, ওই রাস্তা দিয়ে আমি অনেকবার গেছি, ওটা আমাদের মেন রোড, আমি দাঁড়িয়েই কখনো দেখার চেষ্টা করেছি। মানুষের একটা অভূতপূর্ব সাড়া আমি দেখেছি। ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষ বাবরি মসজিদ নির্মাণ করার যে পরিকল্পনা, তাকে অভূতপূর্ব সাড়া দিয়ে সমর্থন করেছে। আমি এমনও দেখেছি যে বয়স্ক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষ, তারাও মাথায় করে ইট শুধু বইছে তা নয়, নিজের পয়সা দিয়ে ইট কিনেছে, যে তারা মনে করছে আল্লাহ তাআলার কাছে তাদের একটা সত্যিকারের সফল কাজ হবে, পুণ্যের কাজ হবে এই মসজিদ নির্মাণে সহযোগিতা করা। এরকম আবেগের নাম, এটাকে বলতে পারেন ইমোশনাল আপসার্জ, একটা আবেগের বিস্ফোরণ হয়েছে। এবং সেখানে যে পরিমাণ ইট জমেছে, বালি জমেছে, যে পরিমাণ টাকা জমা পড়ছে, পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের ইতিহাসে একটা মসজিদ নির্মাণের জন্য এরকম দান ধ্যান সমর্থন আর কোথাও ভারতবর্ষে হয়েছে বলে আমার জানা নাই। এবং সাধারণ মানুষ, গরিব মানুষ, তারাও কিন্তু তাতে অংশগ্রহণ করেছে। অর্থাৎ এটা বুঝতে হবে যে বাবরি মসজিদ ধ্বংস করবার পর মুসলমান সমাজের মনে যে ক্ষত তৈরি হয়েছিল, আপাত দৃষ্টিতে সেই ক্ষত প্রকাশ না পেলেও সেই ক্ষত কিন্তু সমাজের বুকে ছিল এবং আছে। বাবরি মসজিদে হয়তো নামাজ পড়া হতো না, কিন্তু ভেঙে দেওয়ার মধ্য দিয়ে মুসলমান সমাজের কাছে একটা বার্তা গেল, বা মুসলমান সমাজ এটা মনে করলো যে আমাদের একটা পরিচয়, তার নাম বাবরি মসজিদ, সেটাকে ভেঙে দেওয়া হলো গায়ের জোরে। এই ক্ষত কিন্তু কেউ নিরাময় করতে পারেনি। সেই ক্ষত নিরাময়ের মতলব এটা নয় যে আরেকটা আমি মসজিদ করলাম, কিন্তু তবুও যদি বাবরি মসজিদের নাম করে কোনো মসজিদ হয়, সেখানে যদি মানুষের পূর্ণ সমর্থন থাকে, তাহলে কারো কিন্তু কিছু বলার নাই। কিন্তু প্রশ্ন হলো এইটাই যে বালি, পাথর, সিমেন্ট, রড, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, কিন্তু বাবরি মসজিদ নির্মাণ তার প্রক্রিয়ার কিছু দেখছি না। দেখুন, মসজিদ কখনো শিলান্যাস হয় না, শিলান্যাস মন্দিরে হয়, ওগুলো হিন্দু প্রথা। মসজিদে কখনো শিলান্যাস হয় না, সেটা শিলান্যাসের নামে একটা সভা হয়ে গেল।
এত জিনিসপত্র জমা পড়লো, টাকা পয়সা কোনো অভাব নাই, মসজিদ করার সমস্ত টাকা পয়সা রেডি, বালি পাথর সিমেন্ট সব রেডি। আরো মুর্শিদাবাদের মানুষ বস্তা বস্তা দিয়ে যাবে। আমি মুর্শিদাবাদের লোককে চিনি, আশেপাশের মুসলমান সমাজকে চিনি, এতটা তাদের আবেগ। কিন্তু বাবরি মসজিদ নির্মাণের পরিকল্পনা কই? তার প্ল্যান কোথায়? সেই প্ল্যান অনুযায়ী এখনো কেন বাবরি মসজিদ নির্মাণ করার কাজ শুরু হচ্ছে না? কেন শুরু হচ্ছে না? কেন অপেক্ষা করা হচ্ছে? কেউ কি বাধা দিচ্ছে বাবরি মসজিদ নির্মাণে? কোন সরকার কি বাধা দিয়েছে? কোন কোর্ট কি বাধা দিয়েছে? তা যদি না, তাহলে বাবরি মসজিদ নির্মাণে এখনো পর্যন্ত তার প্রক্রিয়া শুরু হলো না কেন? এত মানুষের আবেগ, সেই আবেগের সম্মানার্থে এখনই, এখনই মানে আজকেই বাবরি মসজিদের নির্মাণ প্রকল্পের কাজ শুরু হওয়া উচিত। আমি বলছি, মুর্শিদাবাদে লক্ষ লক্ষ রাজমিস্ত্রি আছে যারা সারা ভারতবর্ষের যত নির্মাণ কার্য আছে, বহুতল থেকে আরম্ভ করে বড় বড় শিল্পকার্য, সব জায়গাতে মুর্শিদাবাদের, মালদার এই বিস্তীর্ণ এলাকার লক্ষ লক্ষ রাজমিস্ত্রি আছে। আমি তো বলবো, বাবরি মসজিদের কাজ শুরু হলে বিনা পয়সায় রাজমিস্ত্রি তারা তাদের কাজ করে দেবে, এতটা আমার নিজের ধারণা। তা যদি হয় তাহলে শুরু হচ্ছে না কেন আজকে এই মুহূর্তে? কেন বাবরি মসজিদকে পিছনে রেখে হঠাৎ পার্টি চলে আসছে সামনে? উদ্দেশ্যটা কি? যদি বাবরি মসজিদ করাটা পাক ইরাদা হয় তাহলে স্বাভাবিকভাবেই সেটা আগে করতে হবে। সেটাকে না করে হঠাৎ করে তার আগে একটা পার্টি গঠন, সেই পার্টি ভোট চাইতে লেগে গেল, ক্যান্ডিডেট করতে লেগে গেল, তাহলে মূল উদ্দেশ্যটা কি বাবরি মসজিদ নির্মাণ করা, না মূল উদ্দেশ্য বাবরি মসজিদের আবেগকে পুঁজি করে পার্টি নির্মাণ করা? এ প্রশ্ন কিন্তু আসবে। তাই আমার দাবি এখনই, এখনই মানে আজ থেকে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করা হোক। যদি আপত্তি না থাকে কারো, শুরু করতে অসুবিধা কি আছে?
দাদা।